টানা 8 বার RSP জিতেছিল, এবারও তো RSP র প্রার্থী দিয়েছে, কি মনে
ও পারবে না প্রতিমা মণ্ডলের কাছে।
আমি বামপন্থী রাজনীতি করার ছেলে। এখানে এবছর অন্তত RSP র কোনো রকম জায়গা নেই। তার কারণ লেফট ফ্রন্ট জমানা যখন পশ্চিমবঙ্গে ছিল তখন একটা স্টেবল সরকার ছিল, এত ঝামেলা ছিল না, কিছু ছিল না, প্রতি বছর ভোট হতো। আর এখনকার তো পরিস্থিতি পাল্টেছে, আপনারাও মিডিয়ার লোক, আপনারা জানেন। সেক্ষেত্রে লড়াই এখানে BJP আর তৃণমূলের মধ্যে হবে।
আমাদের জয়নগর মজিলপুর মিউনিসিপ্যালিটি পৌরবাসী হিসাবে আমরা আগের পৌরসভা ভোটেই দেখেছি যে বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর, মানে এখন যারা কাউন্সিলর হয়ে ঘুরছেন তারা নিজেরাই ভোট দিয়েছেন এবং সেই নিজেদের ভোট দিয়েই নিজেরা কাউন্সিলর।
তৃণমূলের সঙ্গে RSP র তুলনাটা কিছু বুঝতে পারেন?
অনেক ফারাক।
অনেক ফারাক। কে ভালো?
ও RSP ভালোই ছিল।
এখন SUCর কোনো অস্তিত্ব নেই, CPIM এর কোনো অস্তিত্ব নেই। এখন দুটো পার্টি বলতে তৃণমূল আর BJP, যেহেতু সারা ভারতবর্ষে BJP আছে বা এখানে Trinamool BJP first second party
তাহলে বলছেন এখানে লড়াইটা তৃণমূল ভার্সেস BJP হবে।
100 বার।
নমস্কার, হাওতে আমি সঙ্গীতা রয়েছে জয়নগর লোকসভা কেন্দ্রে। 7 দফায় অর্থাৎ 1 জুন এখানে ভোট রয়েছে। 1980 থেকে 2009 টানা 8 বার এখানে জিতেছে RSP, কিন্তু 2014 এবং 2019-এর লোকসভা নির্বাচনে এখানে জিতেছে তৃণমূল। Pratima Mondal এখানে তিনি সাংসদ ছিলেন এবং এবারও কিন্তু তৃণমূলের তরফ থেকে প্রতিমা মণ্ডলই সাংসদ হয়েছেন। অন্যদিকে এবারে কিন্তু বামফ্রন্টের তরফ থেকে RSP রই প্রার্থী এখানে দেওয়া হয়েছে। সাধারণ মানুষের সঙ্গে কথা বলবো যে আবারও কি বামফ্রন্টকে তারা ফেরাতে চাইছে নাকি তৃণমূলেই ভরসা রাখছে তারা, কথা বলবো। এদিকে কিন্তু BJP ও প্রার্থী দিয়েছে ডক্টর অশোক কান্ডারি। কথা বলবো সাধারণ মানুষের সঙ্গে কাকে তারা চাইছে। গতবার তো তৃণমূল জিতেছিল, এবারও তো সেই প্রতিমা মণ্ডলই প্রার্থী, কি মনে হচ্ছে প্রতিমা মণ্ডলের পাল্লা ভারী?
হ্যাঁ হ্যাঁ, Pratima Mondal জিতবে।
একসময় তো এখানে টানা 8 বার RSP জিতেছিল, এবারও তো RSP র প্রার্থী দিয়েছে, কি মনে
ও পারবে না প্রতিমা মণ্ডলের কাছে।
প্রতিমা মণ্ডলের কাছে পারবে না? তো RSP র সংগঠন কি এখানে দুর্বল হয়ে গেছে?
ও সব ইয়ে হয়ে নীল হয়ে গেছে।
তাড়াতাড়ি কোথায় যাবো বলো? আর BJP র প্রার্থী অশোক কান্ডারি
ও পারবে না। না,
তৃণমূলে একটা জিত,
ও তৃণমূল জিতে যাবে। তৃণমূল অনেক লিড, অনেক বড় লিড আছে। হুম
কেন তৃণমূলকে কেন চাইছে এখানকার মানুষ?
হুম
এখানকার মানুষ তৃণমূলকে কেন চাইছে?
তৃণমূল ভালো, সব ভালো।
কি কি মানে কি কি ভালো লাগে তৃণমূলে?
তৃণমূল প্রচুর কাজ করেছে, ওই জন্যে।
কি কি কাজ করেছে?
ও আশাঘাট মানে অনেক দিক থেকে ভালো কাজ করেছে।
দুটো পার্টি দাঁড়িয়েছে মোটামুটি পরস্পর দুজনেরই মোটামুটি চান্স আছে। এবার কে জিতবে বলা খুব মুশকিল।
এখানে তো একসময় টানা RSP জিতেছিল 8 বার একেবারে, তো আবার তো এবারে RSP র প্রার্থী দিয়েছে, কি মনে হচ্ছে চান্স আছে কোনো?
RSP র চান্স হবে না।
তো RSP র সময়ও তো আপনারা দেখেছেন সরকার, তো কেমন ছিল?
না, খারাপ নয়, ভালোই ছিল।
ভালো ছিল। তো সে অপেক্ষা তৃণমূলের সঙ্গে RSP র তুলনাটা কিছু বুঝতে পারেন?
অনেক ফারাক।
অনেক ফারাক। কে ভালো?
ও RSP ভালোই ছিল।
RSP ভালো ছিল।
তৃণমূল তো এখন আমাদের খুব পছন্দ নয়, ওই চারিদিকে সব লুটপাট, টাকা পয়সা নিয়ে এদিক ওদিক, একটা প্রার্থী তো ভালো পাচ্ছি না, এই ভাবসা জেলেও পুরে আছে কিছু, এই নিয়ে আমাদের ওটা এখন যেন ভালো লাগে না।
RSP একবারে 8 বছর টানা ছিল, এবার কি মনে হচ্ছে কোনো রকম চান্স আছে?
সত্যি কথা বলতে গেলে আমি বামপন্থী রাজনীতি করার ছেলে, এখানে এবছর অন্তত RSP র কোনো রকম জায়গা নেই।
আচ্ছা
তার কারণ লেফট ফ্রন্ট জমানা যখন পশ্চিমবঙ্গে ছিল তখন একটা স্টেবল সরকার ছিল, এত ঝামেলা ছিল না, কিছু ছিল না, প্রতি বছর ভোট হতো। আর এখনকার তো পরিস্থিতি পাল্টেছে, আপনারাও মিডিয়ার লোক, আপনারা জানেন। সেক্ষেত্রে লড়াই এখানে BJP আর তৃণমূলের মধ্যে হবে।
আচ্ছা, মূলত কি মানে যেটা বলছেন এই যে ভোটের সময় এই যে দাঙ্গা বা এই যে ঝুট ঝামেলা, এটার জন্যই কি সত্যি বলতে কি আপনাদের কথা বলছি, আপনি যখন সরাসরি বললেন বামপন্থী, আপনারা ভোটটা পাচ্ছেন না নাকি সংগঠন দুর্বল?
না, প্রথমত শাসক দলের চাকচিক্যের কারণে 11 সালের পর থেকে তারা যে হারে মানে মানে খয়রাতের রাজনীতি করছে আর কি, সেক্ষেত্রে সাধারণ মানুষ, গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের একটা ঝোঁক ওদের প্রতি আছে, কারণ এরা থাকলে আমরা কিছু পাবো, যেটা আমরা বামপন্থীরা দিতে পারেনি। দিতে পারেনি মানে সিস্টেম আমাদের দিতে দেয়নি। মানে আর এখন যিনি চালাচ্ছেন সরকার, তিনি তার সিস্টেম কিছু মানছেনই না, যা খুশি তাই করছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের যে মানে ভোট ব্যাংক আর কি, গরিব মানুষের ভোট ব্যাংক, যে বামপন্থীরা যেটার ভরসা করে এতদিন সরকার চালিয়েছে পশ্চিমবঙ্গে, তাদেরকে মূল সমস্যা হচ্ছে প্রশাসন, যেটা এই শাসক দল ব্যবহার করছে আমাদের বিরুদ্ধে। যে কারণেই যে আপনি যে টার্মটা ইউজ করলেন না, সাংগঠনিক দুর্বলতা, এটা এসেছে, এটা আমাদের মধ্যে এসেছে, ভয়ঙ্করভাবে এসেছে। তার একটা মূল কারণ হচ্ছে প্রশাসনকে নেগেটিভভাবে ব্যবহার করা আর কি। প্রশাসন তো ইম্পার্শিয়াল হওয়ার কথা, কিন্তু তা তো নয়। আর একটা সেকেন্ড হচ্ছে খয়রাতের রাজনীতি।
আমরা আগের বারে ভোটে দেখেছি যে ব্যাপক হারে ভোট লুট হয়েছে, সন্ত্রাস হয়েছে। সেক্ষেত্রে সারা রাজ্যের মতো আমাদের জয়নগরের পরিস্থিতি একই।
কার পাল্লা ভারী এখানে, তৃণমূল, BJP, বাম?
পাল্লা ওরম ভারী কিছু বলা যাচ্ছে না, দেখা যাক কী হয়,
Pratima Mondal তো পরপর দুবার জিতলেন, আমরা একসময় RSP ওকেও দেখেছি টানা 8 বার জিতেছিল, তো Pratima Mondal আবার জিতবেন মনে হচ্ছে?
জনগণ বলবে, আর 4 তারিখ দেখা যাবে।
মানে নিরপেক্ষ উত্তর দিতে চান সেই জন্য।
নিরপেক্ষ উত্তর দিতে চাই।
এমনি প্রার্থী হিসেবে কোন দলের প্রার্থীকে ভালো লেগেছে আপনার?
হ্যাঁ, Pratima Mondal, মাননীয় Pratima Mondal অবশ্যই ভালো প্রার্থী তৃণমূলের, এবং অন্যান্য যারা আছে তারাও, কান্ডারিবাবু আছেন, এবং RSP র যে ভদ্রলোক উনিও আগে পঞ্চায়েতের বোধহয় সভাধিপতি বা সদস্য বা এরকম একটা কিছু ছিলেন বোধহয়, আমি এক্স্যাক্ট মনে নেই। ভালো, সবাই ভালো।
আমাদের যে প্রার্থী ছিলেন উনি জিতবে, এখন যা কন্ডিশন ওনাকে ছাড়ার বাবা।
তৃণমূলও প্রার্থী দিয়েছে, BJP ও প্রার্থী দিয়েছে।
তৃণমূল যে জেতা প্রার্থী সেই আছে, যে জেতা প্রার্থী তিনিই জিতবেন।
আচ্ছা আচ্ছা, প্রতিমা মণ্ডলেরই পাল্লা ভারী বলছে।
হ্যাঁ, অবশ্যই পাল্লা ভারী, ওনার কাছে BJP ধারে কাছে টিকতে পারবে না।
আচ্ছা, আর বামেদের যে প্রার্থী
ও তো আরও মোটেও না, বামেদের আছেটা কি আর কি করে বলুন দিন?
একসময় তো টানা 8 বছর জিতেছিল, 1980 থেকে একবারে 2009।
যখন ছিল তখন ছিল, এখন তো আর সেদিন নেই। এখন দিন পাল্টেছে, সময়ও পাল্টেছে, মানুষও নিজেদের মতামত পাল্টেছে, এখন সব কিছু পাল্টেছে।
তাহলে বলছেন জয়নগরে বামেদের আর সংগঠন নেই?
না না, বামেদের আর কি আছে, বামেদের জয়নগরে তো ছিলই না আগে। আগে বলতে পারেন, আগে কংগ্রেসের আপনার SUCI ছিল, আমাদের তরুণকান্তি নস্কর বলো বা মণ্ডল বলো, এনারাই ছিল।
না, তো SUCI তো শুধু 2009 জিতেছিল, কিন্তু 1980 থেকে 2009 টানা ছিল RSP র সাংসদ, বামফ্রন্ট সরকারের।
এখন হ্যাঁ, তো তারপর হ্যাঁ RSP সাংসদ, হ্যাঁ হ্যাঁ, না এখন সেদিন পাল্টে গেছে, এখন আর সেসব নেই না। এখন SUCIর কোনো অস্তিত্ব নেই, CPIM এর কোনো অস্তিত্ব নেই। এখন দুটো পার্টি বলতে তৃণমূল আর BJP, যেহেতু সারা ভারতবর্ষে BJP আছে বা এখানে Trinamool BJP first second party
তাহলে বলছেন এখানে লড়াইটা তৃণমূল ভার্সেস BJP হবে।
100 বার, এ তো কোনো নিঃসন্দেহে কোনো সন্দেহ নেই।
ডক্টর অশোক কান্ডারির জেতার কোনো চান্স আছে?
না না, দা কোথায় উনি, কোথায় আর এ কোথায়, অশোক কান্ডারি ধারে কাছে না, তেমনভাবে নেই।
একদমই। আর BJP র সংগঠন আছে এখানে
আর টোটাল আমাদের তো মানে
7টা বিধানসভা।
জয়নগর পৌরসভা আমরা যেটুকুর মধ্যে চলাফেরা করি, এর ভেতরে তো কোনো সংগঠন নেই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আশেপাশে এবার বাইরের দিকে পঞ্চায়েত এরিয়াগুলো এখন নতুন করে তৈরি আছে সংগঠন।
বাকি আরো 7টা বিধানসভা তো।
একটা সেকেন্ড পার্টি মানে তো অবশ্যই কিছু না কিছু আছে, কিছু কিছু জায়গায় সংগঠন তো আছে, না থাকলে তারা সেকেন্ড পজিশান আসে কী করে?
আচ্ছা, দেশে কেমন সরকার চাইছেন?
আমার তো মনে হয় একটু পাল্টে গেলে ভালো হয়।
আচ্ছা, ইন্ডিয়া জোট।
ইন্ডিয়া জোট কি কী জোট জানি না, সরকার একটু পাল্টালে ভালো হয়, পাল্টানো উচিত আমার মনে হয়। মানুষের সচেতন হওয়া উচিত, সরকার পাল্টানো উচিত। তাতে কী হবে, মানে উন্নয়নের চাকাটা আস্তে আস্তে ঘুরবে। যে আসবে সে কিছুদিন করুক, 5 বছর বাদে বাদে চেঞ্জ করা আমার মনে হয় উচিত।
আচ্ছা,
প্রচারে যা দেখছি TMC র প্রচারটা ভারী বেশি তুলনামূলক, কারণ আগের বারে লোকসভাতে BJP র ক্যান্ডিডেট ছিল অশোক কান্ডারি, ডক্টর অশোক কান্ডারি, এবারেও তাই অশোক কান্ডারি।
আচ্ছা, বেশি হচ্ছে। হুম
কিন্তু যেহেতু উনি একজন TMC র যিনি এমপি আছেন, উনি তো পুরনো এমপি, আর এখন শাসক দল তো বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের যে শাসক দল আছেন ক্ষমতায়, তারই পাল্লাটা ভারী বেশি দেখছি আর কি।
হুম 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 হুম। আর এখানে তো একসময় RSP টানা 8 বার পুরো জিতেছিল, RSP র এখন কি সিচুয়েশন?
RSP এখন জামানা শেষ হয়ে গেছে, কারণ RSP দল মানে নামক যে দলটা ছিল বা বামফ্রন্টের যে শরিক দল RSP ছিল, বামফ্রন্টের টোটালটাই তো এখন এখানটায় কী বলবো একদম নিঃশেষ হয়ে গেছে। সেই সব লোকগুলো তো আসলে আমরা কি দেখি, টাকার এপিঠ আর ওপিঠ, সেই লোকগুলোই ঘুরিয়ে ফিরে বিভিন্ন দলে ছড়িয়ে গেছে।
তো যে তিনজন প্রার্থী হয়েছেন তাদের মধ্যে কোন প্রার্থীকে আপনার পছন্দ?
এখন এটা ব্যক্তিগত ব্যাপার, এটা না বলাটাই ভালো।
মানে মূল যে তিন দলের কথা আমি বলছি, মানে RSP, মানে বামফ্রন্টের তরফ থেকে RSP র প্রার্থী, অন্যদিকে BJP, তৃণমূল।
সেটা ঠিক আছে, কিন্তু এভাবে ব্যক্তিগত এটা না বলাটাই ভালো, কারণ এটা ব্যক্তিগত মতামতটা ব্যক্তিগতই থাকা ভালো।
এমনি এখানে তৃণমূল কাজ করেছে?
হ্যাঁ হ্যাঁ, তৃণমূল কাজ করে, কাজ না করলে এত উন্নত হচ্ছে কী করে?
অনেকেই বলছে এই রাস্তাঘাটের সমস্যা, কাজ হচ্ছে না।
এ সমস্যা তৃণমূল কেন, সমস্যা BJP আসলেও থাকবে, RSP থাকলেও থাকবে। সমস্যা না তৈরি হলে, সমস্যা না থাকলে সমাধানটা হবে কি করে? এটা থাকবে। কিছু লোকের এই সমালোচনা থাকবে, যে দলই ক্ষমতা থাকুক না কেন, এটা থাকবেই। এটা যারা আমরা বলে থাকি বর্তমানকে আঁকড়ে রেখে সেটাই বলি।
আচ্ছা, আপনারা তো বামফ্রন্ট সরকারের শাসনকালও দেখেছেন, তৃণমূলও দেখলেন, এই দুটোর মধ্যে পার্থক্য করলে কি মনে হয় কোনটা ভালো?
বামফ্রন্টের শেষ, তৃণমূলের শুরু, এক কথায় বলে দিলাম।
বামফ্রন্টের শেষটা ভালো ছিল, তৃণমূলের শুরুটা ভালো ছিল?
বামফ্রন্টের শেষ যেখান থেকে শুরু হয়ে যেখানে শেষ করেছে তারপর থেকে তৃণমূল শুরু করেছে, এক কথায় বললাম। আবার যে নেক্সট জেনারেশন যারাই আসবে, যে দলই ক্ষমতায় আসুক, তারা আবার যেটা শেষ হবে তারপর থেকে শুরু করবে।
বলছিলাম যে তৃণমূলের বিরুদ্ধে এত অভিযোগ ওঠে যে স্থানীয় নেতারা নাকি কাটমানি নেয়, এখানে এসব হয় নাকি?
সব জায়গা হয়, হয় না হয়।
কাটমানি আর নেয়। আচ্ছা, এই যে এত অভিযোগ, দুর্নীতির অভিযোগ, তৃণমূল নেতারা কাটমানি নেয়, তারপরেও তৃণমূলকে কেন?
তৃণমূল এখন ভালো ব্যবহার করছে, ওপরের নীতি নিচের নীতি চোর, ওপরের নীতি ভালো আছে তো।
আচ্ছা, বলছেন যে নিচে চোর কিন্তু উপরের দিক থেকে ভালো আছে।
হ্যাঁ,
মানে মন্ত্রীদের বিরুদ্ধেও তো অভিযোগ, তারাও তো জেলে, শিক্ষামন্ত্রী থেকে খাদ্যমন্ত্রী,
ও হলে কী হবে, কেউ ভালো নয়, সবাই একরকম। ওপরে যে আসবে সে করবে ওরকম। TMC বলে এসছে বলে করছে, এর আগে যারা ছিল তারাও করেছে।
তো বাকিদের থেকে TMC বেটার মনে হয়?
হুম।
মনে হচ্ছে প্রার্থী দেখে মানুষ ভোট দেবে নাকি দল আদর্শ দেখে ভোট?
এবং যদি প্রার্থী দেখে ভোট দিত তাহলে সারা পশ্চিমবঙ্গে আজকের যা চোর জোচ্চোর, তৃণমূলের যা লোক ঠকানোর পরিস্থিতি, তাহলে সেক্ষেত্রে ভোটটা অন্যরকম হতো। তো প্রার্থী দেখে তো ভোট হয় না, অবশ্যই মানুষের তো একটা চাপ থাকে, দেখা যাক কী দেখে ভোট দেওয়া যায়।
হ্যাঁ, আমার একদমই এই প্রশ্নটা করতে ইচ্ছে করছে যে এত চোর দুর্নীতি, চোর চোরের কথা আপনি বললেন, এত দুর্নীতির অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, তারপরেও তৃণমূল মানে এখানে কি করে জিতছে?
সব জায়গায় কি মানে স্বচ্ছ ভোট হয়? প্রশ্নটা আমার রইল আপনার কাছে।
মানে এখানেও বলছেন যে অস্বচ্ছ ভোট হয়।
হয়, অনেক সময় অনেক জায়গাতেই হয়। আমাদের জয়নগর মজিলপুর মিউনিসিপ্যালিটি পৌরবাসী হিসাবে আমরা আগের পৌরসভা ভোটেই দেখেছি যে বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর, মানে এখন যারা কাউন্সিলর হয়ে ঘুরছেন তারা নিজেরাই ভোট দিয়েছেন এবং সেই নিজেদের ভোট দিয়েই নিজেরা কাউন্সিলর, মানে স্বঘোষিত কাউন্সিলর আর কি। বাংলায় একটা প্রবাদ আছে না যে আপনি মানে না গায়ে মোড়ল, ও এখন এই পরিস্থিতি সব জায়গাতেই।
তারা যখন এখনো বামপন্থী দল যারা করেন, আপনার কাছে একটা প্রশ্ন, মানে শূন্য হয়ে যাওয়ার একটা দল, কেন তারপরেও কেন বামপন্থী দলের সঙ্গে যুক্ত?
দেখুন, মানে আমি আমার কথা বলতে পারি, আমি একদম কলেজ লাইফ থেকে <clears throat> বামপন্থী রাজনীতির সঙ্গে যুক্ত।
এখন হয়তো দলের সদস্যপদ কেবলমাত্র আছি, আমি CPIM করি, CPIM।
আচ্ছা, CPI IM
হ্যাঁ, এখানে তো RSP নেই। হ্যাঁ, তো এটা আদর্শের ব্যাপার। আর যেহেতু
না, এখন আমরা যেমন অনেকেই দেখছি যে তৃণমূল ছেড়ে BJP তে, BJP ছেড়ে তৃণমূলে, আমরা কিন্তু অনেক মানে এই যখন পরিবর্তনের পালাটা যখন হয়েছিল, পালা বদল, অনেককে কিন্তু সিপিএম থেকেও তৃণমূলে যেতে দেখেছিলাম। এমনকি এখানেও SUCI তো তৃণমূলের সমর্থনে তারা জিতেছিল 2009-এ।
একদম একবার এমপি বার করেছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক আপনি বলেছেন। এখানে SUCI তথাকথিত বামপন্থী দল বলে নিজেদেরকে জাহির করে, কিন্তু কাজে কর্মে মানে নন্দীগ্রামের ওই মিথ্যা আন্দোলন যেটা ঘটেছে বা সিঙ্গুরের যে ঘটনা ঘটেছে, এই দুটো ক্ষেত্রেই ওনারা সম্পূর্ণরূপে সাপোর্ট দিয়েছেন বর্তমান শাসক দলকে। তারপর হয়তো দেওয়া পাওয়া রাজনীতিতে কিছু একটা গ্যাপ পড়ে যাওয়ার কারণে ওরা এখন আর শাসক দলের সঙ্গে নেই, নিজেদের বামপন্থী ব্যাপারটাকে আরও প্রকট করার চেষ্টা করছে। তবে মানুষ বোঝে, মানুষ বোঝে বলেই আপনি নিশ্চিন্তে থাকতে পারেন SUCIর এবারে মানে অন্তত ওই পার্টিকুলার বামপন্থী দলটার কন্ডিশন ভোট বাক্সে একদম মানে নীল হয়ে যাবে আর কি। তবুও আমরা বামপন্থীরা আশা করছি, মানে এক্ষেত্রে তো আমরা সেকেন্ড ফোর্স হওয়ার চেষ্টা করছি, তবে হয়তো হবে না। তার কারণ আপনাকে যেটা একটু আগে বললাম, ওই তৃতীয় শক্তি হিসেবেই থাকতে হবে। তবে সময় বদলাবে,
কি মনে হচ্ছে আপাতত? দেখছেন তো প্রচার দেখছেন, গ্রাউন্ড রিয়েলিটিটা দেখে কি মনে হচ্ছে কটা সিট পেতে পারে এবার লোকসভায় বাংলার হিসেবে অন্তত?
মানে বামপন্থী না তো আমার যেটুকু শুনে মনে হচ্ছে গোটা তিনেক হয়তো হতে পারে।
হ্যাঁ, বামপন্থীরা কোন কোন সিটগুলো?
আমার মানে আমি তো কী বলবো, যেটুকু মিডিয়া দেখে যেটুকু বুঝছি, আমার কাছে সেলিম দা যে সিটে দাঁড়িয়েছে মানে মুর্শিদাবাদ, একটা হচ্ছে হাওড়া, আবার হাওড়া ট্রায়াঙ্গুলার ফাইট যতদূর আমার মানে ধারণা, রথীন চক্রবর্তী ভার্সেস প্রসূনবাবু, মাঝে সব্যসাচীরা হয়তো একটা হয়ে যেতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, হাওড়া জিততে পারে মনে হয়? হ্যাঁ, হয়ে যেতে পারে মনে হচ্ছে। আচ্ছা
আর একটা সিট যেটা শুনছি সেটা হচ্ছে দীপ্সিতা ধর যেটা দাঁড়িয়েছেন শ্রীরামপুর, মানে কল্যাণ ব্যানার্জির এগেনস্টে, ওটাও নাকি ভালো রেজাল্ট হবে শুনছি, এই মনে হচ্ছে।
আচ্ছা, এই তিনটেতে মনে হচ্ছে জিতবে। সিটি কে জিতবে মনে হয়?
বলতে পারছি না আমি।
বোঝা যাচ্ছে না।
না, I have no idea.
কার পাল্লা ভারী? এমনি দেখছেন তো প্রচার, আর
TMC মনে হয়। হুম।
TMC মনে হয়। আর BJP আর বামেদের কি
ও তো আইডিয়া নেই আমার, politics এর কোনো আইডিয়া রাখি না আমি, সেই জন্য TMC যা দেখছি TMC.
আইডিয়া? আচ্ছা আচ্ছা, আর এমনি কোন দলটাকে ভালো লাগে আপনার?
ওইভাবে পার্টিকুলার কোনো দলকে ভালো লাগে না।
ভালো লাগে না।
না, ফার্স্ট টাইমে বললাম তো,
এমনি ভোট তো দেন, তাহলে কিসের ভিত্তিতে ভোট?
ভোট ওইভাবে তো অ্যাকচুয়ালি ডিসাইড করি না, কারণ TMC TMC, হ্যাঁ TMC
মানে কেন, মানে TMC কে ভোট দেওয়ার একটা তো কারণ থাকবে, মানে কেন ভোটটা TMC?
TMC কারণ কি বলবো বলো তো, অ্যাকচুয়ালি মেন ব্যাপারটা আমাদের এরিয়াতে সব TMC রই ওইভাবে কাজ করে, কিন্তু সবাই ভোট দেওয়ার জন্য নয়, মেন ব্যাপারটা আদার্স পার্টি সেরকম কেউ নেই, দাঁড়ানোর মধ্যে TMC আছে, বাদ বাকি এখানে সে
সবাই ভোট দেন বলে আপনিও দিন। কেন BJP RSP প্রার্থী দিয়েছে?
আমি এরিয়াটা দেখবো না, আমি টোটাল এরিয়া তো দেখবো না।
কেন জয়নগর লোকসভাতেই বলছি, প্রার্থী তো দিয়ে।
আমি হ্যাঁ, জয়নগর Loksabha আমার এরিয়াটা দেখবো, আমার এরিয়াতে TMC রয়েছে, তাই TMC কে দিই।
আচ্ছা, মানে বলছেন TMC র পাল্লাটা ভারী এখানে, সেই জন্য TMC.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস।
আচ্ছা, আপনার কাজ মানে উন্নয়ন হয়েছে এখানে, কাজকর্ম সব সুযোগ সুবিধা পান
সেটা বলতে পারবো না আমি।
না? আপনি সুযোগ সুবিধা পেয়েছেন কি না সেটা আপনি বলতে পারবেন?
আমাদের না, সে সুযোগটা কোথা থেকে পাবো? সুযোগ আমাদের তো সেরকম প্রয়োজন পড়েনি যে সুযোগের ব্যাপার।
ও আচ্ছা, মানে সরকারের কোনো সহযোগিতার কোনো প্রয়োজনই পড়েনি।
না না না।
জয়নগরে কি মনে হচ্ছে, কি পরিস্থিতি, কে জিততে পারে?
পরিস্থিতি কে জিততে পারছে যে এরকম করে বলাটা আমি তো বলতে পারছি না, বাকি দেখা যাক।
মানে প্রচার তো দেখছেন, কার পাল্লা ভারী মনে হচ্ছে, মানে হাওয়াটা কি বুঝছেন?
সাধারণ মানুষ এখন দেখে তো কিছু বোঝা যায় না, মানে আমরা ভাবি এক হয় আর এক। এখন মানুষ যাকে বেশি প্রেফার করবে তাকেই ভোট দেবে, আর আমরা কি বলবো।
দুবার তো টানা তৃণমূল জিতেছে, তো এবার কি মনে হচ্ছে Pratima Mondal আবার জিততে পারে? এমনি
দেখুন, পসিবিলিটি থাকতে পারে, এ বিষয়ে আমার নিজস্ব কোনো মতামত নেই, যা হবে হবে।
হ্যাঁ, এমনি আপনারা আপনাদের লোকসভায় কিরকম সাংসদ চাইছেন, সংসদে কাক মানে কিরকম মানুষকে পাঠাতে চান?
আমরা আর কি চাইবো, যে ভালো কাজ করবে সেই থাকবে। আমরা তো চাই সাধারণ মানুষ হিসেবে আমাদের কাজটাই ভালো হোক, আর তো কিছু না।
যে ভোট বেশি হবে সে জিতবে।
কার ভোট বেশি হবে মনে হচ্ছে?
কার ভোট বেশি হবে সেটা আমি কী বলবো?
কি মনে হচ্ছে? পরপর তো দুবার তৃণমূল জিতলো, এবার কার চান্স?
তৃণমূলই জিতবে।
তৃণমূল জিতলো কেন? তৃণমূল কেন? কেন কেন
মানুষ চায় তৃণমূলকে।
কে জিতবে এখন এখন কী করে বলবো?
কি মনে হচ্ছে,
হুম,
কে জিততে পারে? তৃণমূল তো লাস্ট দুবার জিতেছে,
হ্যাঁ হ্যাঁ, এখন হাওয়া দেখা যাচ্ছে হচ্ছে গিয়ে BJP উঠতে পারে।
BJP জিততে পারে?
হুম হুম।
আচ্ছা, কেন BJP কেন? হ্যাঁ দাঁড়িয়ে।
দেখো কি কেউ কাজ করছে না এদিকে, সব রাস্তাঘাটের অবস্থা ওই জন্য
আচ্ছা, তো BJP কাজ করবে মনে হয়?
কী করে সব দেখা যাচ্ছে তো।
আচ্ছা, কি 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 কাজ করেনি তৃণমূল?
রাস্তাঘাট সব অবস্থা খারাপ।
আচ্ছা, আর আর কি কি সমস্যা একটু বলো, জয়নগরের সমস্যা বলো। তো দাঁড়িয়ে বলুন না কাকা, দাঁড়িয়ে কাকা বলুন, তোমরাই তো আসল মানুষ, তোমরাই তো ভোট দেবে, তোমরাই দেশ গড়বে।
সমস্যা আমরা ভ্যানওয়ালা লোক কি আর আমরা একা একা নিয়ে হবে আমাদের কিছু?
তোমাদের মতো মানুষরাই, আমাদের মতো মানুষরাই তো ভোট দিয়ে দেশটা গড়বো।
হুম হুম হুম।
তো তাহলে কি বলো, দেশের উন্নয়নের জন্য কিরকম, তোমাদের জয়নগরের উন্নয়নের জন্য কেমন সাংসদ চাইছো?
রাস্তাঘাটের অবস্থা খারাপ খুব, তো কী বল,
আর কি সমস্যা আছে?
আর কি সমস্যা?
তো Pratima Mondal 10 বছর সাংসদ থাকলেন, রাস্তাঘাটের অবস্থার কিছু ঠিক করেননি?
হুম, হচ্ছে এখন হচ্ছে তো রাস্তা
আচ্ছা, এমপি ল্যাডের টাকা থেকে মানে কাজকর্ম করেছে?
করছে এখন।
কি মনে হচ্ছে এখানে কে জিততে পারে, মানে RSP র চান্স আছে?
RSP র চান্স হবে না, কেননা ওরা খুব সংগঠন ভালো নয়, এখন দুর্বল হয়ে গেছে।
আর BJP রও তো প্রার্থী দিয়েছে ডক্টর অশোক কান্ডারি, কি মনে হচ্ছে BJP র সংগঠন এখানে তৈরি হচ্ছে?
সংগঠন মোটামুটি আছে, কিন্তু মনে হচ্ছে কি দুজনের ফাইট হবে। তৃণমূল কিন্তু তৃণমূল বনাম হচ্ছে কি, হ্যাঁ, তৃণমূল BJP
ফাইটটা কাদের মধ্যে হবে? তৃণমূল BJP নাকি তৃণমূল বাম? তৃণমূল BJP.
ফাইট হবে হয়তো, মনে হচ্ছে তৃণমূলই হয়তো অল্প ভোটে মার্জিন করতে পারে।
যে বামেদের একসময় এটা গড় ছিল বলছেন, বামেরা অনেকটাই মুছে গেছে এখান থেকে, সংগঠন পুরো।
সংগঠনটা কমে গেছে, অনেক সংগঠন কমে গেছে। আগে যেরকম সংগঠন একটা বড় দলবদ্ধ ছিল, সেটা এখন দেখা যায় না।
তারা এখন কি তৃণমূলে না BJP তে?
এখন সব দুদিকে আছে, ভাগ হয়ে গেছে।
মানে ভাগ হয়ে।